নমস্কার, বঙ্গজয়তে স্বাগত। তোমাদের কাছে বিগ ব্রেকিং নিউজ নিয়ে হাজির হয়েছি। এএফসি লিখিত আকারে এআইএফএফ এর কাছে কিন্তু এই আইএসএল এর রূপরেখা চাইলো, আর তার সাথে পুরনো স্ট্রাইকার ফিরল কলকাতা মাঠে বা বাংলার মাঠে। তো সব খবর জানবে, তার আগে বলবো বঙ্গজয়কে তোমরা লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো প্রথমেই কিন্তু আইএসএল নিয়ে শুরু করি। আর ব্রেকিং নিউজ যেটা আইএসএলের, তা হচ্ছে আইএসএল কিভাবে করতে চায় এ ব্যাপারে এআইএফএফকে তাদের পরিকল্পনা লিখিত আকারে জানাতে বলল এএফসি। এরপর এএফসি সিদ্ধান্ত নেবে ভারতীয় ক্লাবগুলি এবার জাতীয় পর্যায়ে লিগ ও কাপ মিলিয়ে নির্ধারিত চব্বিশটির কম ম্যাচ খেললেও তাদের আগামী মরশুমে এএফসির প্রতিযোগিতায় সুযোগ দেওয়া হবে কি না, বা এই প্রতিযোগিতায় সুযোগ পেতে ক্লাবগুলিকে ন্যূনতম কয়টি ম্যাচ খেলতে হবে। প্রসঙ্গত, এআইএফএফ এর তৈরি করা কমিটি ও ক্লাবগুলি বিগত কয়েকদিন ধরে বৈঠক করে চলতি মরশুমে আইএসএলের যেই রূপরেখাতে সম্মত হয়েছে, তাতে চোদ্দোটি দলকে পূর্ব ও পশ্চিম দুটি কনফারেন্সে সাত সাতটি করে দলে ভাগ করে ডাবল লেগ রাউন্ড রবিন পদ্ধতিতে লিগের খেলা হবে এবং তারপর উভয় কনফারেন্স থেকে চারটি করে ক্লাব নকআউটে যাবে ও পর্যায়ক্রমে সিঙ্গেল লেগে কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল ও ফাইনালের মাধ্যমে চ্যাম্পিয়ন নির্ধারিত হবে। North East United, Inter Kashi, Mohun Bagan, East Bengal, Mohammedan, Jamshedpur F C, Odisha F C এই সাতটি দলকে পূর্ব কনফারেন্সে খেলা হওয়ার কথা কলকাতায় এবং Punjab F C, Delhi, Mumbai City F C, F C Goa, Bengaluru F C, Chennaiyin F C ও কেরালা ব্লাস্টার্স এই সাতটি দলকে নিয়ে পশ্চিম কনফারেন্সে খেলা হওয়ার কথা গোয়ায়। প্রস্তাবিত এবারের লিগের খসড়ায় প্রতিটি দল ন্যূনতম বারোটি ম্যাচ খেলার সুযোগ পাবে এবং চ্যাম্পিয়ন ও রানার্স দল সর্বাধিক পনেরোটি ম্যাচ খেলবে। এখন দেখার বিষয় হলো এএফসি এই খসড়ার অনুমোদন আগামী দিনে দেয় কি না। আর অন্যদিকে কিন্তু কলকাতা ফুটবলের পুরনো মুখ হেনরি কিসেকা, ছত্রিশ বছর বয়সী উগান্ডার এই ফরওয়ার্ড কিন্তু আবার ফিরল বাংলার ফুটবলে। আর এবারে কিন্তু তিনি সই করলেন বেঙ্গল সুপার লিগের দল সুন্দরবন অটো এফসিতে। এখন দেখার বিষয়, ছত্রিশ বছর বয়সী উগান্ডার ফরওয়ার্ড, বিগত দিনে যিনি মোহনবাগান, মোহামেডানের মতন ক্লাবে খেলেছেন, এছাড়া ভবানীপুর, গোকুলাম কেরালা, আইজল এফসির মতন ক্লাবেও কিন্তু খেলেছেন। এছাড়া কিন্তু হেনরি কিসেকা একটা সময় ভুটান লিগেও খেলেছেন। তো এখন দেখার বিষয় হলো সুন্দরবন অটো এফসি জার্সি গায়ে আগামী দিনে হেনরি কিসেকা বেঙ্গল সুপার লিগে নিজের পারফরমেন্সের ফুল ফোটাতে পারেন কি না।